শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ আছি। আজকে সকালটা শুরু করলাম মোছামুছির কাজ দিয়ে। মানে ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ, চা খাওয়া, বাসি কাজকর্ম সবই সারা হয়ে গেছে। তো আজকে ভাবলাম না একটু ঘরটা মোছামুছি করা যাক। মানে এই যে ফ্যানটা দেখছো, সেই কালী পুজোর সময় যা ক্লিনিং করেছিলাম তোমাদের তার আগে দেখিয়েছি, তো সেই থেকে না আর ফ্যানটা পরিষ্কার করা হচ্ছিল না জানো তো। তাই আজকের ভাবলাম আজকে রবিবার ছুটির দিন, তাই এইগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ কালকে থেকে তো সোমবার, আবার সেই দৌড়োদৌড়ি ছোটোছুটি, ছেলের স্কুল, মানে হয়ে ওঠে না গো, মানে একা হাতে না আমি আর পারি না। আর আজকে সকালে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। ঘুম থেকে উঠতে উঠতেই আমার আজকে বেজে গেছে সাড়ে সাতটা পৌনে আটটা। আর যেহেতু আজকে রবিবার ছুটি, তো সেই কারণে অতটা চাপ নেই, কিন্তু নেক্সট দিন থেকে যে কী করবো বন্ধুরা এই ঠান্ডার মধ্যে এখনও বুঝে উঠতে পারছি না, মানে এখন না ভেবে উঠতে পারছি না বলতে গেলে। তো যাই হোক, বক বক না করে পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর এদিকে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, যেটা আমার খুবই শখের জিনিস। হ্যাঁ বলতে পারো যে ড্রেসিং টেবিলে এমন কী জিনিস আছে তোমার যেটা শখের জিনিস, কিন্তু যা আছে যতটুকু আছে সত্যি বিশ্বাস করো এটা আমার শখেরই জিনিস। আর আমি বেশি মেকআপ টেকআপ ব্যবহার করি না, বেশি ক্রিম ইউজ করি না। ওই শীতকাল ভোর আমি খালি কি ব্যবহার করি জানো? বোরোলিন। শুনলে হয়তো তোমরা হাসবে, আমি কিন্তু রাতে নাইট ক্রিম হিসাবে বোরোলিনটাই ব্যবহার করি। তাই শীত গ্রীষ্ম বর্ষা বোরোলিনই আমার ভরসা। তো যাই হোক, এখন দেখো এগুলো একটু মোছামুছি করে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন হলো ড্রেসিং টেবিলটাও আমি কিন্তু পরিষ্কার করিনি। মেয়েদের একটা শখের জিনিস হচ্ছে ড্রেসিং টেবিল। মানে ড্রেসিং টেবিলটা দেখবে অগোছালো হয়ে থাকলে সেটা না একদম দেখতে ভালো লাগে না যতক্ষণ না গুছানো হয়। কিন্তু আমি যতই গুছিয়ে রাখি না কেন, আমার ছেলে আর আমার বর মিলে এটাকে ঘেঁটে ঘুঁটে সেই একেবারে মানে হযবরল করে রাখে জানো তো। আমার ছেলের দরকার পড়ে আমার ওই ক্লিপ এটা সেটা, আর আমার বরের দরকার পড়ে শেভিং ক্রিম, তোমার ওই তেল, তো এইসব টুকিটাকি হাবি জাবি যাবতীয় জিনিস। তো খুঁজতে খুঁজতে এমনই পজিশনে চলে যায় যে ড্রেসিং টেবিলটা পুরো একেবারে অগোছালো হয়ে যায়। আর এইদিকে দেখো ঘরের ঝুলটাও ছেড়ে নিচ্ছি। ঘরে সেরকম ঝুল হয়নি, আমি কিন্তু ঝুলটা মাঝে মধ্যেই ঝাড়ি। তাও ভাবলাম যে ঘর যেহেতু একটু মোছামুছি করছি, একেবারে ঝুলটাও ঝেড়ে নিই। আর আজকে ভাবছি পর্দাগুলো না ধুয়ে দেবো, কিন্তু এখানটায় দেখো পর্দাটা খুলতে গিয়ে, খুলতে না সরাতে গিয়ে আমার এই মানে স্ট্যান্ডটাই পুরো পড়ে গেল। তো আমার বর তাই জন্য একটুখানি আমাকে বকা দিল, কারণ ওটা না একটু হলেই আমার মাথায় পড়তো সেই কারণে। তো যাই হোক, এখন কিন্তু ফোনটা ধরে রয়েছে আমার বর, আর ওই দিকে আমার ছেলে এসে একটু বিরক্ত করছিল, তাই ওদিকটাই না একটু এডিটিং করার সময় কাটিং করে দিলাম। কারণ কি বলতো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো তো আমি এদিকে টুকিটাকি কাজ করতে করতে টিফিন খাবারটা বানাতেও অনেকটা লেট হয়ে গেছিলো। আর আমার ছেলে যখনই খিদে পায় তো তখন কি করে বলো তো, মানে ও খাওয়ার কথা বলবে না, কিন্তু একটু বেশি বিরক্ত করতে থাকে, আমাকে এসে মারতে থাকে, তখনই বুঝে নিতে হয় যে ওর খিদে পেয়েছে। বেশ অনেকক্ষণ পর আবার ভিডিওটা স্টার্ট করছি, মানে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। একবারে যে ভিডিওটা করব তো বন্ধুরা সেটা না হয়ে ওঠে না জানো তো। আর এখন যেহেতু শীতকালের বেলা, মানে এতটাই ছোট এতটাই ছোট আর বলার মতো নয়। পাঁচটার মধ্যে হয়ে যায় সন্ধে, আর সকাল হতেও অনেকটা লেট হয়। তো এই সমস্ত করতে করতে না সারাটা দিন চলে যায়। তাই যতটা পারি তোমাদের কাছে আমি মানে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি ঘরে যা টুকিটাকি সাংসারিক কাজকর্ম, কিন্তু সবসময় যে প্রতিটা কাজ নিখুঁতভাবে তুলে ধরবো সেটা আর হয়ে উঠছে না। এখন দেখো একটু রান্নাঘরে বসে সবজি কেটে নিচ্ছি। এখন কাটছি হচ্ছে উচ্ছে, একটু উচ্ছে আলু ভাজবো, আর তার সাথে এই যে ফুলকপিটা কেটে নিয়েছি, এখন ভাজাও বসিয়ে দিচ্ছি। তো এখন মাছ দিয়ে ফুলকপিটা দিয়ে রান্না করব। তার আগে ফুলকপিটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, নাহলে একটা কেমন গন্ধ মতো বেরোয়। যদি সিদ্ধ করে জলটা ফেলে দিতাম তাহলেও হতো, কিন্তু আমি যখনই ফুলকপি রান্না করি এইভাবে লাল লাল করে আগে ভেজে নিই, তাহলে না খেতেও অনেকটা টেস্ট লাগে জানো তো। যারা যারা খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো, আমাকে তো আর বলার মতো নয়। আর আমি বললামই তো যে রান্নাবান্না সেরকম কিছুই পারি না, মানে প্রথম প্রথম রান্নাবান্না আমি কিছুই পারতাম না, কিন্তু এখন মোটামুটি বেশ ভালোই রান্নাবান্না করতে পারি জানো তো। ভিডিওর মাঝখানেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর যারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। মাছটা ভাজা হয়েছে তো সেই তেলের মধ্যেই দেখো আমি এখন একটু মশলা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, জিরে, ধনে বাটা।
আর মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এই ভেজে রাখা আলু আর ফুলকপিটা ছেড়ে দিলাম। সবসময় না বন্ধুরা মাছ আলুর সাথে ভালোও লাগে না জানো তো, বিশেষ করে রুই মাছ, জ্যান্ত মাছ, এগুলোর মধ্যে যদি একটু সবজি দেওয়া যায় তাহলে তার টেস্টটা না অন্যরকম হয়। আর দেখবে জ্যান্ত মাছে না সেরকম কোনো মশলাও লাগে না। ওইদিকে মাছের ঝোলটা বসিয়ে এদিকে না আমি পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম জানো তো, পর্দাগুলো না এদিকে আমার শুকনোও হয়ে গেছে। তো অনেক কাজ করে নিই, সেগুলো না তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারি না, কিছু কিছু স্কিপ নিয়ে নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন পর্দাগুলোও লাগিয়ে দিচ্ছি, কারণ এই সমস্ত জানলা দিয়ে এত পরিমাণে রোদ্দুর আসে দুপুরবেলা, পর্দা না দিলে না মানে শুয়ে থাকলে ভীষণ চোখে লাগে জানো তো। এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর একটা। রান্না বান্না করতে করতে আর এই সমস্ত ঘরের কাজ করতে করতে দেখো দুপুর একটা বেজেই গেছে। বললাম না যে শীতকালের বেলা এতটাই ছোট, কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। একেবারে সন্ধেবেলা এসে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে দেখছো আমার বিছানার অবস্থা কী হাল করে রেখেছে আমার ছেলে। যতই গুছাই না কেন বন্ধুরা সেই অগোছালো না হয়েই যায় জানো তো। আর বাচ্চা মানুষ কোথায় বা যাবে আর কোথায় বা খেলবে, তাই না বলো? তাই জন্য আমি আর কিছু বলি না, একটু কষ্ট হয়, একটু হয়তো মানে বকাবকি করি, কিন্তু তারপরে নিজে থেকেই ভাবি যে ও বা কোথায় যাবে, তাই না? তো যাই হোক, এই যে দেখো দুপুরবেলা কাপড় জামাগুলো না ছাদ থেকে এনে রেখেছিলাম, কিন্তু একটাও ভাঁজ করা হয়নি। কিছুটা ভাঁজ করে আলনায় রেখে এসেছি। আর এই বিছানার চাদরটাকে বাইরে থেকে নিয়ে চলে আসলাম ঘরে, কারণ বাইরে না বেশ ভালোই ঠান্ডা পড়েছে জানো তো। আর এখনও পর্যন্ত আমার সোয়েটার চাদর কিছুই বের করা হয়নি। কি বলতো, সন্ধ্যের পর থেকে যদি দরজা জানলা বন্ধ করে দেওয়া যায় তাহলে ঘর বেশ ভালোই গরম থাকে, কিন্তু আবার বাইরে দরকার পড়লে বেরোলে তখন আবার ভালোই ঠান্ডা লাগে। তো কালকেরে না ভাবছি এক এক করে সমস্ত সোয়েটার চাদর এগুলো বের করে একটু রোদ্দুরে দেবো। সব কিছুই আলমারিতে রয়েছে, কিন্তু কোথায় কোনটা রয়েছে সেটাই খোঁজা মুশকিল। আর এই যে দেখো আমার বন্যা সন্ধেবেলা এনেছে দেখো কত ফুচকা, একটাতেও আলু ভরে আনিনি নরম হয়ে যাওয়ার কারণে। এখন আমি দেখো বসে বসে আলু ভরছি, আর আলু ভরতে ভরতেই না আমার কি খেতে ইচ্ছা করছিল জানো তো, যেন মনে হচ্ছে মানে ভরবো কি আগে খেয়েই নি, কিন্তু আলু না ভরে খেলে কি ভালো লাগে তাই না বলো? আর এখানে কিন্তু বেশ অনেকগুলো ফুচকাই রয়েছে। বাইরে গিয়ে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা, কিন্তু ঘরে নিজে এইভাবে বানিয়ে খেতে বেশ অনেকটা সময় লেগে যায় জানো তো।
আর কি বা করা যাবে, সবসময় তো বাইরে যাওয়া পসিবল হয়ে ওঠে না। আর বাইরে গেলেও ফুচকার দোকানে থাকে এত ভিড় বন্ধুরা আমাদের এখানে, যে লাইন দিয়ে ওইভাবে খাওয়াটাও সম্ভব হয় না। হ্যাঁ, হাতে সময় নিয়ে বেরোলে, শুধু ধরো ঘুরতে বেরোলাম, তখন মানে টাইম ধরে খেলে একটা আলাদা ব্যাপার। কিন্তু ওই ধরো আমি তো এমনি এমনি আর বাইরে বেরোই না, আমার তো বাইরে অনেক কাজ থাকে, তো সেগুলো করে আবার ফুচকার লাইন মানে দোকানের লাইন দিয়ে খাওয়াটা না পসিবল হয় না, জানো তো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে please like, share and comment করে আমার চ্যানেলটার পাশে থেকো।